নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে প্রথম প্রতিশ্রুতির একবিংশ পর্ব। এ এক আশ্চর্য সকাল, যেন এই সকালের আকাশের কোনো লুকোনো পৃষ্ঠপটে নিথর হয়ে আছে অনেক রহস্য, অনেক আনন্দ, অনেক ভয়। সেই রহস্য আস্তে আস্তে উন্মোচিত হবে, সেই আনন্দ ধীরে ধীরে প্রসন্ন হাসি হাসবে, অথচ সেই ভয় মুঠোয় চেপে রাখবে সমস্ত সত্তাকে। তাই উচ্ছ্বসিত হতে বাঁধবে, উল্লসিত হতে বাঁধবে, যতটা জুটছে তার সবটা গ্রহণ করতে বাঁধবে। এই আশ্চর্য নতুন সকাল সেই অজানিতের ইশারা নিয়ে তাকিয়ে রইল সত্যবতীর মুখোমুখি। সত্যবতী অবাক হয়ে তাকিয়ে রইল তার মুখের দিকে। ভাবল আকাশটা কীরকম অন্যরকম, অথচ সত্য যে এইমাত্র এই স্বপ্ন শহরের মাটিতে পা ফেলল, আর তার আকাশে চোখ মেলল তাও নয়। গতকাল বিকেলে এসে উঠেছে সে পাথুরে ঘাটার এই একতলা বাসা বাড়িটায়। তবু ভোর সকালে ঘুম ভেঙে ঘর থেকে বেরিয়ে এসে বেশ খানিকক্ষণ দাওয়ায় দাঁড়িয়ে রইল সত্য বিমূঢ়ের মতো। মনে পড়ল না ঠিক এই মুহূর্তে ওর কোনো কাজ আছে। যে জীবনটা অভ্যস্ত ছিল তার কাজগুলো যেন নিজেরাই সজীব হয়ে পরপর সামনে এসে দাঁড়াতো, কিন্তু চিরপরিচিত গণ্ডির সেই নিত্য কাজগুলো ঝাপসা হয়ে গেছে। এলোকেশীর হাতের কাটা খাল দিয়ে আর ডোঙা ভাসবে না সত্যর। এবার সত্যকে নিজে হাতে খাল কাটতে হবে। কোথায় যেন ভোরের পাখিরা ডাকছিল। সত্যর মনে হলো ওরা আর কি নিত্যনন্দপুর থেকে উড়ে উড়ে সত্যর সন্ধান করতে এসেছে, না বারুইপুরের কোনো এক অজানা গাছের ডালে বসে সত্যকে ডাক দিচ্ছে, বলছে, সত্য তুমি ভুল করতে বসেছ, দেখো, বিবেচনা করো, এখনো হয়তো সময় আছে ফেরবার।
সত্য কি সত্যই ভুল করল? নইলে বুকের ভেতরটা এমন ভয় ভয় করছে কেন? কেন নিজেকে কেমন যেন অসহায় লাগছে? দাঁড়িয়ে থাকতে বল পাচ্ছে না সত্য, তাই বসে পড়ল দাওয়ার ধারে। ভাবল, হঠাৎ ঘুম ভেঙে উঠে এসে বোধহয় মাথাটা হালকা লাগছে, একটুক্ষণ বসে নিয়ে স্নান করতে গেলেই হবে। আজকের দিনটা পর্যন্ত ইচ্ছে মতো, কাল থেকে নবকুমার কাজে লাগবে। পাড়া গায়ের কাছারি বাড়ির চাকরি নয়, এ একেবারে কলকাতা শহরের অফিসের চাকরি। ভাত দিতে এক পলক এদিক ওদিক করলে চলবে না। সত্যকে শুনিয়ে শুনিয়ে এলোকেশীর এক বান্ধবী অবহিত করিয়ে দিয়েছিলেন, বুঝবেন ঠেলা, স্বাধীন সংসার করার মজা বুঝবেন। আপিসের ভাত যে কি বস্তু জানেন না তো। দেখে এসেছিলাম সেবার কালীঘাটে আমার পিস্তুত ভাইয়েদের বাড়ি গিয়ে। একটা মানুষের ভাত জোগাতে তিন তিনটে বউ হিমশিম খেয়ে যাচ্ছে। তোমার বউ অবশ্যই করিতকর্মা, তবে শাশুড়ি ননদের তলায় তলায় কাজ, আর এক হাতে হরিদ্বার গঙ্গাসাগর, অনেক তফাত। এলোকেশী বলেছিলেন, পারবে, বুকের পাটা জোরেই পারবে, তবে খোয়ার হতে আমার ছেলেটারই হবে। বাছা আমার জগতের কিছু জানে না, তাকে গলায় গামছা বেঁধে নিয়ে গিয়ে গাড়িতে জুটতে হলো। যাক, ভগবান দেখছেন। বান্ধবী বলেছিলেন, তা তো সত্যি, যে অন্যায় পথে সুখ করতে হবে তার বিচার ভগবান অবশ্যই করবেন। সংসার করা মানে তো আর মাছের লেজা ভাত খাওয়া নয়, তার অনেক হ্যাপা। কথাতেই আছে, একলা ঘরেই চতুর্ভুজে খেতে বড় সুখ, মারতে এলে ধরতে নেই, ওইটাই যা দুঃখ। এরপর আলোচনার মাধ্যমে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, ঠেলা বুঝলেই নবুর বউ পালিয়ে আসতে পথ পাবেন না। সত্য সেদিন মনে মনে তাচ্ছিল্যের হাসি হেসেছিল, কিন্তু আজ সত্য একটু যেন ভয় পাচ্ছে। ভাবছে, এই শহরকে আমি বুঝতে পারবো তো?
আপনার করতে পারবো তো? এ শহর আমাকে আয় বলে কাছে টানবে তো? এখানে আমাকে নিষ্পরের মতো বেচারির মতো থাকতে হবে না তো? না, আপিসের ভাতকে ভয় করে না সত্যর, ভয় করে না একা হাতকে। সত্যর ভয় অপরিচিতের ভয়। মা, বড় খোকা তুড়ু এসে দাঁড়িয়েছে পিছনে। নীলাম্বর নাম দিয়েছিলেন তুড়ু সোয়ার, সেই থেকে তুড়ু। ভালো নাম সাধন। প্রথম সন্তানটি নষ্ট হয়ে গেছে, তাই এটি সাধনার ধন, অতএব সেই ঘেঁষা নাম। তুড়ুর ফোলা ফোলা চোখে অগাধ বিস্ময়। সত্য তাড়াতাড়ি মুখ ফিরিয়ে বলে, উঠে পড়েছিস? ভাই ওঠেনি? না। আর তোদের বাবা? না। তা উঠবেন কেন? আয়েসটি যে নবাবী, কাল থেকে বুঝবেন মজা। আলিস্যি ভেঙে উঠে দাঁড়ায় সত্য। কি বোকার মতো বসেছিল এতক্ষণ, কি ভাবছিল আবোল তাবোল। নতুন জায়গায় সব ব্যবস্থা করে নিতে কম তো দেরি হবে না। গতকাল সন্ধ্যায় রান্না হয়নি। ভবতোষ মাস্টার ঘর দোর দেখিয়ে শুনিয়ে ওদের বসিয়ে রেখে বলেছিলেন, তুমি তাহলে এদের সামলে সুমলে নিয়ে বসো নবকুমার, বৌমাকে বলো বেলা থাকতে প্রদীপ জ্বালাবার ব্যবস্থা করে ফেলতে। নতুন জায়গা, আমি তোমাদের জন্যে কিছু খাবার নিয়ে আসছি, এখন আর রান্না বান্নায় কাজ নেই। সত্য ঘরের ভিতর থেকে দরজার শিকল নেড়েছিল। নবকুমার সেদিক থেকে ঘুরে এসে হাত কচলে বলেছিল, আপনি আবার বৃথা কষ্ট করবেন কেন? এ মানে যা হোক করে দুটো ভাত ফুটিয়ে নেবে অখন। ভবতোষ মাস্টার একবার সেই দরজার দিকে দৃষ্টিপাত করে সরাসরি অন্তরালবর্তিনীকেই উদ্দেশ্য করে বলে উঠেছিলেন, যা হোক করে করতেও অনেক ল্যাঠা বৌমা, কাল সকাল থেকেই একেবারে নতুন করে পত্তন করো। কাল আমি একটা বাসন মাজার ঠিকেঝি জোগাড় করে নিয়ে আসব। আজ বাজার থেকে পুরি তরকারি মিষ্টি এনে। নবকুমার হঠাৎ বলে উঠছিল, বাজারের পুরি তরকারি? কলকাতায় পা দিতে দিতেই যাত্রা খোয়াবো। হেসে উঠেছিলেন ভবতোষ মাস্টার। বলেছিলেন, না, তুমি একেবারে মান্ধাতার আমলেই আছো নবকুমার, যাত্রা খোয়াচ্ছ কিসে? আমি কি ম্লেচ্ছ হোটেলের খানা এনে খাওয়াতে চাইছি তোমায়?
দেশে তোমরা ময়রার ঘরের জিলিপি, মিঠাই, ফুলুরি, বেগুনি খাও না, এও সেই ময়রার দোকানের। নবকুমার মাথা চুলকেছিল। ইয়ে মানে ওই তরকারি টরকারি বলছিলেন তাই বলছি, একটা দিনের জন্যে কেন আর? ভবতোষ মাস্টার জোর দিয়ে বলেছিলেন, শুধু একটা দিন কেন, এমন অনেক দিনই হতে পারে নবকুমার। বৌমা একা মানুষ, শরীর অশরীর আছে, কোনোদিন যদি ভাতের হাঁড়ি নামাতে না পারলেন, তাছাড়া জলখাবার বলে কথা আছে। কলকাতায় এত হরেক খাবার খাবে না ছেলেপুলে? তোমায় তো আমি দোকানের ভাত খেতে বলছি না, তবে যদি বৌমার তেমন আপত্তি থাকে। আর একবার শেকল নড়ে উঠেছিল। নবকুমার ঘুরে এসে বলেছিল, না ইয়ে মানে ওদিকে আপত্তির কিছু নেই, বলছে আপনি যা বলবেন তাই শিরোধার্য, আপনি হিতৈষী বন্ধু গুরু, আপনার হয়েছে হয়েছে, অত ভালো ভালো কথা বেশি খরচ করবার দরকার নেই নবকুমার। তোমরা খেয়ে দেয়ে একটু সুস্থ হও, আমি দেখে বাসায় যাই। নিজের পয়সায় এক রাশ খাবার এনেছিলেন ভবতোষ মাস্টার। পুরি তরকারি, চমচম, রাবড়ি, সাজা পানও এনেছিলেন। বিহ্বল হয়ে গিয়েছিল ছোট ছেলে দুটো। কি সোনার দেশে এলো তারা। নিতাইয়ের সঙ্গে একসঙ্গে থাকবার ব্যবস্থা হয়েছে, কিন্তু এদের সঙ্গে একসঙ্গে এসে উঠতে পারেনি নিতাই। কদিন পরে আসবে। রাত্রে তাই একবার প্রস্তাব করেছিলেন ভবতোষ, একা ভয় পাবে না তো নবকুমার? নতুন জায়গা, বলো তো যে কদিন না নিতাই আসে রাতে আমি তোমাদের পাহারা দিই। নবকুমার হাতে চাঁদ পাচ্ছিল, কিন্তু সে চাঁদ মুঠোয় পেতে দিল না সত্য। শেকল নেড়ে জানালো, মাস্টার মশাইয়ের কষ্ট পাবার দরকার নেই, দরজায় হুড়কো লাগিয়ে বেশ থাকবে তারা। ভবতোষ চলে গিয়েছিলেন। আর চলে যাবার পর সত্যকে এক হাত নিয়েছিল নবকুমার। চিরকাল যেটা বলে সেটা বলেই বলেছিল।
সবটাতেই দুঃসাহস প্রকাশ। ভগবান যে কেন তোমাকে বেটা ছেলে না করে মেয়ে ছেলে করে গড়েছিল তাই ভাবি। সত্যর মুখ কঠিন হয়ে ওঠেনি, সত্য হেসে ফেলেছিল গলা খুলে। নিজের এই খোলা হাসির শব্দ নিজের কানেই অপরিচিত ঠেকেছিল সত্যর। তবু খোলা গলাতেই বলেছিল, ভাববার কি আছে, তোমাকে তো ভগবান বেটা ছেলে করে গড়েছে, অপরের পিত্তেশ করলে চলবে কেন? বারো মাস তো অপরে করবে না, তবে গোড়া থেকেই মনের জোর করে পায়ে দাঁড়াবার চেষ্টা করা উচিত। সন্ধ্যার অন্ধকারে মিটমিটে প্রদীপের ছায়ায় এবল খুঁজে পেয়েছিল সত্য, আর সকালের হিরে ঝকঝকে আলোয় দুর্বল হয়ে পড়বে না, পড়বে না। সত্য আঁচল কোমরে জড়িয়ে নেমে পড়েছে কাজে, নেমে পড়ল নতুন জীবন সংগ্রামে। এ সংসার সত্যর নিজের, নিজের ছাঁচে, নিজের ভাবে, নিজের স্বপ্নে একে গড়ে তুলবে সত্য। ভবতোষ বাসার ঘরদোর সব ধুয়ে মুছিয়ে রান্নাঘরে উনুন পাতিয়ে রেখেছিলেন, আনিয়ে রেখেছিলেন ঘুঁটে কয়লা। কাল নবকুমারের মাধ্যমে কয়লার উনুন জ্বালার পদ্ধতিটাও শিখিয়ে দিয়ে গেছেন সত্যকে। সেই পদ্ধতিতে উনুনে আগুন দিতে দিতে হঠাৎ ভারী অবাক লাগল সত্যর। যেভাবে ইচ্ছে কাজ করতে পারে সত্য, কেউ কোথাও চোখ দেবার নেই, ছল ধরবার কি খুঁত ধরবার নেই। এ কি অদ্ভুত অনুভূতি, এ কি অপূর্ব সুখ। এই সুখটার ধারণা নিয়েই তো মুক্তির লড়াই করেনি সত্য। ও শুধু চেয়েছিল তেমন দেশে চলে আসতে যেখানে রোগে ডাক্তার আছে, ছেলেদের জন্যে ভালো স্কুল আছে, পুরুষদের জন্যে কাজ আছে। নিজের জন্যে ভালো কি আছে সে কথা ভেবে দেখেনি সত্য। শুধু জেনেছিল নিন্দে আছে, ধিক্কার আছে। এখন দেখছে আরও অনেক আছে। স্বাধীনতার সুখ মানে তাহলে এই মাথার উপর সর্বদা উদ্যত খাড়ার বদলে অনেক উঁচুতে আলো ঝকঝক আকাশ থাকা।
শহরের মেয়েরা যে কেন বিদ্যে বুদ্ধিতে অনেক উঁচু, তার মানে বুঝতে পারে সত্য। যারা এত পাচ্ছে তারা তার প্রতিদান দেবে বই কি। হঠাৎ একটু স্তব্ধ হয়ে গেল সত্য। সেও তো অনেক পাবে, তার বদলে দিতে পারবে তো কিছু। রান্নাঘর থেকে বেরোতে গিয়ে থতমত খেয়ে ফের ঘরে ঢুকে পড়তে হলো সত্যকে। ভবতোষ উঠোনে দাঁড়িয়ে। উঠোন বলতে সত্যর পরিচিত জিনিস নয়, শান বাঁধানো চার চৌকো খানিকটা জায়গা মাত্র। পাড়া গায়ে একে চাতাল বলে। সে যাই হোক, ভবতোষ সেখানে দাঁড়িয়ে গলা খাকারি দিলেন। তারপর বললেন, নবকুমার আছো নাকি? বাবা ঘুমোচ্ছে, সাড়া দিল বড় খোকা। ভবতোষ গলা চড়ালেন, এখনো ঘুমোচ্ছ? কাল থেকে যে দশটায় অফিস যেতে হবে। আমি এই একজন লোক ঠিক করে আনলাম, মেয়ে লোক। খোকা, তোমার মাকেই তাহলে বলো কথাবার্তা কয়ে নিতে। আমি অবশ্য মোটামুটি বলে নিয়ে এসেছি। বাসন মাজা, ঘর মোছা, ছাড়া কাপড় কাচা, কয়লা ভাঙা, উনুন ধরানো, মশলা পেশা, এই সব করতে হবে। মাইনে মাসে বারো আনা, জলপানি চার আনা। তবে মাথায় মাখতে তেল একটু দিতে হবে। চান না করলে তো আর মশলা পেশা চলবে না। নবকুমারের সাড়া পাওয়া যায় না। ঘরের মধ্যে বিহ্বল সত্য এই সকালেও ঘামতে থাকে। সব কাজই যদি ঝি করবে, সত্য তাহলে কি করবে? শুধু বাসন মাজার জন্যে হলেই তো হতো। ভবতোষ সঙ্গের স্ত্রী লোকটিকে উদ্দেশ্য করে বলেন, কই গো বাছা, এগিয়ে এসো, ওই ওদিকে মা রয়েছেন, তার সঙ্গেই বলা কওয়া করে নাও। এখন থেকেই লেগে যাও তাহলে। এই তো রাতের সকরি ঘটি বাটি পড়ে রয়েছে। আর বেশিক্ষণ লজ্জাবতীর ভূমিকার মধ্যে নিজেকে আবদ্ধ রাখা সম্ভব হল না সত্যর। মাথার কাপড়টা টেনে দরজার কাছে এসে দাঁড়িয়ে নম্র গলায় বলে ফেলল, এত সবের জন্যে বলবার দরকার ছিল না, ঘরের কাজ নিজেই চালিয়ে নিতে পারব।
ভবতোষ প্রথমটা একটু থতমত খেলেন, কারণ সত্য এসে কথা বলবে আশা করেননি। তারপর সামলে উঠে বললেন, কেন? লোক যে ক্ষেত্রে রাখাই হচ্ছে সবই করবে, এমনিতে শুধু বাসন মাজাতেও তো আটানার কম রাজি হচ্ছে না, আর গন্ডা চারেক পয়সা দিলেই। পয়সার জন্যে না, সত্য এবার প্রায় স্পষ্ট গলায় বলে ওঠে, নিজের অভ্যেস খারাপের জন্যে বলছি, সব কাজ লোক দিয়ে করালে আয়েস এসে যাবে, সময় বা কাটবে কিসে? ভবতোষ মিনিটখানেক হাঁ করে তাকিয়ে থাকেন। কথাটা হৃদয়ঙ্গম করতে এ সময়টুকু লেগে যায় তার। শ্বশুর বাড়িতে খেটে খেটে হাড় কালি করা কোনো মেয়ে যে বাসায় এসে আয়েশ করতে চায় না, এ তার অভিনব মনে হলো। ছাত্র নবকুমারের স্ত্রীটি সম্পর্কে অবশ্য তিনি বরাবরই একটু সমীহ ভাবাপন্ন, তবু আজ যেন তার সম্পর্কে আরও বেশি অবহিত হলেন, হয়তোবা কিঞ্চিত অভিভূত। তারপর ধীরস্বরে বললেন, মেয়ে ছেলেদের জন্যে আরও অনেক ভালো ভালো কাজ আছে বৌমা, তাতেও সময় কাটবে। তাছাড়া অবকাশকালে ঘরে বসে বসে লেখাপড়ার চর্চা করলেও। কথা শেষ হলো না। নবকুমার বেরিয়ে এলো ঘর থেকে চোখ রগড়াতে রগড়াতে। তটস্থ হয়ে বলল, মাস্টারমশাই আবার সকালবেলায় কষ্ট করে? না, কষ্ট আর কি, এই কাজের লোক ঠিক করে আনলাম, দেখিয়ে শুনিয়ে দাও একে। এবার একটা গোয়ালা ঠিক করে দিতে পারলেই সব ব্যবস্থা হয়ে যায়। আপনি আর কত কষ্ট করবেন, সত্য বলে ওঠে। আর সঙ্গে সঙ্গে চমকে ওঠে নবকুমার। দরজার শেকল নাড়া পর্যায়টা কখন পার হলো? এভাবে স্পষ্টাস্পষ্টি কথা, অবাক কাণ্ড। ভবতোষ বলেন, আমাকে যদি তোমরা পর ভাবো নবকুমার, তবেই কুণ্ঠা বোধ করবে। আমি কিন্তু তোমাদের পর ভাবছি না। না না, সে কি পর মানে? নবকুমারের কথার খেই হারায় এবং বোধ করি আপনি ভাবার প্রমাণ দেখাতেই তাড়াতাড়ি বলে ওঠে, আমি তো এই ভাবছিলাম আপনার সঙ্গে হাটটা ঘুরে আসি।
কোন কোন বারে হাট বসে এখানে? ভবতোষ হাসেন, বলেন, কলকাতায় রোজই হাট। ও, প্রত্যেক দিন বাজার বসে? তা বসে, একটা নয় অনেক বাজার। তা আজ আর তোমাকে যেতে হবে না, আমি ব্যবস্থা করছি। তুমি বরং বাড়ির কাজে, মানে কি সুবিধে অসুবিধে, বাড়ির কাজে কিছু আটকাবে না। সত্যর ধীর গম্ভীর কণ্ঠস্বর ধ্বনিত হয়। তারপর ঘরের মধ্যে থেকে একটা ধামা বার করে এনে নবকুমারের সামনে দাঁড়িয়ে দিয়ে চলে যায় সত্য। এমনি করেই আরম্ভ হয় সত্যর শহরের সংসার, নিজের সংসার। কদিন পরে নিতাই আসে। নবকুমার বলে, ওকে আর তোমার লজ্জা করলে চলবে না, একসঙ্গে থাকা ভাইয়ের মতো, বাড়িতে আর দ্বিতীয় মেয়ে ছেলে নেই, ভাত বেড়ে দেবে তুমি। সত্য মৃদু হেসে বলে, অত বলবার কি আছে, আমাকে কি তোমার খুব লজ্জাবতী মনে হয়? আহা হা, ইয়ে তা নয়, মানে লজ্জার কোথা, মাস্টার মশাইয়ের সঙ্গেই তো তুমি দিব্যি কথা চালাচ্ছ। বুঝলি নিতাই, প্রথম দিন আমি তো তাজ্জব যাই, ভাগ্যিস মানেই সামনে, খুব সাহসী বুঝলি, মাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলতে আমরাই তো। নিতাই এক নজর সত্যর দিকে দৃষ্টিপাত করে বলে, বৌঠানকে এতদিন দেখেও চিনতে পারলে না নব? তোমার আমার মাটি দিয়ে গড়া উনি নন, তোমার অনেক ভাগ্য তাই। হঠাৎ ওদের চমক দিয়ে হেসে ওঠে সত্য, নাও নাওয়া খাওয়া শিখে তুলে এখন দুই বন্ধুতে ভাগ্য বিচার শুরু হয়ে গেল। আচ্ছা ঠাকুরপো, তুমিই বলো, মাস্টার মানে হলো গিয়ে গুরু, কেমন কিনা? তা গুরুকে লজ্জা করলে চলবে কেন? ভক্তি করব, ছেদ্দা করব, মান্য করব, ভয় লজ্জা করব কেন? আমি তো ওনার কাছে ইংরেজি পড়ব ঠিক করেছি। কি বললে? নবকুমার জ্যামুক্ত ধনুকের মতো ছিটকে ওঠে। কি শিখবে? বললাম তো, পাগলামি করো না, বেশি বাড়াবাড়ি ঠিক নয়, যা রয় সয় তাই ভালো।
কলকাতায় এসেছ, বাসার সংসার করছো, এ পর্যন্ত একরকম, তা বলে তা ইংরেজি শিখব বলেছি বই তো গাউন পরে হোটেলে খানা খেতে যাব বলিনি। কৌতুকের হাসিতে জোড়া ভুরু নেচে ওঠে সত্যর, উৎফুল্ল মুখ লাল হয়ে ওঠে। নিতাইয়ের দিকে সরাসরি তাকিয়েই বলে, তোমার বন্ধুর সবটাতেই ভয়, ঘরে বসে বসে বই পড়ে যদি একটু জ্ঞান বিদ্যে অর্জন করা যায় তাতে দোষটা কি বলো তো? নাকি মেলেচ্ছ অক্ষর ছুলেও জাত যাবে? নবকুমার গম্ভীরভাবে বলে, তা একরকম তাই বই কি, যতই হোক হিন্দুর মেয়ে, আর নিজে হিন্দুর ছেলে নও। বেটা ছেলার কথা আলাদা, আলাদার কিছু নেই, ধর্মের কাছে সব সমান। আর যদি জাত যাওয়ার কথাই বলো, আর একবার কৌতুকের আলো ফুটে ওঠে সত্যর মুখে, সে তাহলে অনেক দিনই গেছে। অ্যাঁ অ্যাঁ যুগপৎ দুই বন্ধুরই মুখবিবর হাঁ হয়েই থেকে যায় বুঝতে ভুলে। সত্য মৃদু মৃদু হাসতেই থাকে। একটু চৈতন্য লাভ করে নবকুমার বলে, ইংরেজি পড়েছ তুমি? সামান্য সামান্য, নিজের চেষ্টায় যা হয়। তোমার বই দুটো তো ছিল ঘরে। তাজ্জব নিতাইয়ের কণ্ঠ থেকে শুধু এইটুকু স্বর নির্গত হয়, কি গো ঠাকুরপো, আমার হাতে চলবে তো, নাকি জাত যাওয়ার হাতে খাবে না? কথা নেই বার্তা নেই, সহসা নিতাই এক হাস্যকর কাজ করে বসে। প্রশ্নের উত্তর না দিয়ে হুমড়ি খেয়ে পড়ে সত্যর পায়ের কাছে সাষ্টাঙ্গে এক প্রণাম করে। সত্য অবশ্য এর জন্যে প্রস্তুত ছিল না, দু পা পিছিয়ে যায়। তারপর ধীর স্বরে বলে, যাক ঠাকুরপো, গুরুজন বলে মানলে তাহলে বেশ, নাও এবার বাধ্যতা করো। তোমার তো এখনো দুদিন ছুটি, চান করে খেয়ে ভাইপোদের নিয়ে স্কুলে ভর্তি করতে যাও দেখিন। কদিন এসেছে কেবল খেয়ে খেলিয়ে বেড়াচ্ছে, যার জন্যে এত কাণ্ড করে কলকাতায় আসা।